বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধ দোকান উচ্ছেদ করা হচ্ছে, মাদকদ্রব্য উচ্ছেদের কাজ জোরালোভাবে করা হচ্ছে। কিন্তু এ নিয়ে ডাকসু যে কর্মচারী রয়েছে এবং বাম সংগঠন রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে প্রতিবাদ এবং মিছিল করেছে। তবে তারা কেন এমন করছে তা নিয়ে আজকের এই ভিডিও। আপনারা সবাই জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অবৈধ দোকান ভবঘুরে এবং বহিরাগতদের সরাতে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন ডাকসুর যৌথ অভিযানে কিন্তু 4 দিনব্যাপী উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে এবং সেখানে দেখেছি শিক্ষার্থীদের দাবি এই পদক্ষেপও কিন্তু নেওয়া হয়েছে। কয়েকটি বামপন্থী ছাত্র সংগঠন অভিযানের বিরুদ্ধে বাধা দেন এবং বিক্ষোভ জানিয়েছে বলেও জানা গিয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যার সময় চলমান টিএসসি মেট্রো রেল স্টেশন থেকে চারুকলা পর্যন্ত কিন্তু উচ্ছেদ অভিযান চালানো হয়। এতে অংশ নিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন, সিটি কর্পোরেশন, মেট্রো রেল কর্মকর্তা, মহানগর পুলিশ ও স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ফিউচার। ডাকসু সমাজসেবা সম্পাদক এবি জুবায়ের জানান, দীর্ঘদিন ধরে মেট্রো রেলের নিচে এবং আশেপাশে বহিরাগত অবস্থান করেছিল। তাদের মধ্যে কেউ কেউ মাদক বিক্রি এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সাথেও জড়িত ছিল। এই পরিস্থিতি রোধের অভিযান পরিচালনা করা হয় এবং দেখা গিয়েছে অনেক সময় নেশাগ্রস্ত মানুষ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ঘোরে। আমরা এর আগে কিন্তু এরকম একটা ঘটনা দেখেছিলাম যে একজন নেশাগ্রস্ত লোক কিন্তু একজন শিক্ষার্থীকে যা করেছিল কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই জানেন। তো এরকম কিন্তু কাজ করে থাকে যারা নেশাগ্রস্ত থাকে, তারা কিন্তু অনেক ধরনের কাজ করে থাকে, এখানে চুরি করে থাকে, ছিনতাই করে থাকে, আর অনেক কিছু কাজ করে থাকে। তো তাদেরকে উচ্ছেদ করে একটা শান্তিপূর্ণ ক্যাম্পাস দিতে যাচ্ছে এই যারা নতুন ডাকসু নির্বাচিত হয়েছে তারা নেতারা কিন্তু। তা এখানে তাহলে বাধা দিয়েছে বাম সংগঠন, বুঝতে পারছেন তাদের অবশ্যই কোনো একটি কারণ রয়েছে। আরও রয়েছে উচ্ছেদে কিন্তু কর্মকর্তা এবং মানবিক দাবি করেছেন, হকার উচ্ছেদের কিন্তু ইতিমধ্যে ঘোষণা এসেছে। তবে এই থেকে বোঝা যাচ্ছে যে বাম যারা ছিল তারা কিন্তু এসব মোটেও যাচ্ছে না। তারা কিন্তু বোঝাতে চাচ্ছে যে যারা অবৈধভাবে এই দোকানপাট করছে, বলতেছে গরিব মানুষের পেটে লাথি দিচ্ছে, কেন তারা এভাবে করতেছে, সাধারণত তারা তো বাদাম বিক্রি করতেছে, বড় ধরনের কোনো কাজ করতেছে না। কিন্তু এটা যে কতটা অপরাধমূলক একটা কাজ তা তারা বুঝতেছে না, কেননা যানজট নিরসনে এখানে কাজ রয়েছে, তারা অবৈধভাবে এখানে দোকানপাট করতেছে। তো সেটা মোটেও কাম্য নয়, সে গরিব মানুষ হোক বা অন্য কেউ হোক না কেন। কেননা এখানে প্রশাসনিক থেকে এবং সবকিছু থেকে একটা নিয়ম রয়েছে, সে নিয়মের বাইরে যদি কোনো কাজ করা হয় তাহলে সেটা অবৈধ বলে ঘোষণা করা হয় এবং অবৈধ কাজ কিন্তু এই ডাকসু নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যে করতে দিচ্ছে না বলেও আমরা জানি। ইতিমধ্যে তারা নির্বাচিত হওয়ার পরে কিন্তু ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। আমরা দেখেছি তারা কিন্তু হলগুলোকে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছে, ক্যাম্পাসগুলো এতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে, খাবারের মান কিন্তু উন্নত করেছে। তারপরে আমরা দেখবো হলগুলোতে নতুন কিন্তু খাট দিয়েছে, মসজিদের কিন্তু একটা বিষয়, এসির বিষয় দেখলাম, যানজটের বিষয় দেখলাম। অর্থাৎ বলা চলে যে তারা ওঠার পরে বিগত বছরগুলোতে পায়নি এবং বরাদ্দ থাকলেও শিক্ষকদের পকেটে ঢুকেছে, ছাত্রলীগ নেতাকর্মীদের পকেটে টাকা কিন্তু ঢুকেছে। সত্যিকার অর্থে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে টাকাগুলো পেয়ে থাকে তারা, সেই টাকা কিন্তু তারা খরচ করেনি। যদি খরচ করতো তাহলে আজ হয়তো আরো ভালো একটা ক্যাম্পাস সবার নজরে আসতো এবং ভালো ভালো কাজ দেখানো যাইতো। যেহেতু আপনারা দেখছেন সাদিক কায়েম কিন্তু ওঠার পর থেকে এবং যেসব প্রতিশ্রুতি দিয়েছে তা কিন্তু ইতিমধ্যে শুরু করে দিয়েছে, তারা শুরু করে দিয়েছে বিভিন্ন কাজ ইতিমধ্যে আমরা দেখলাম সম্পন্ন হয়েছে এবং মানুষের ভালোবাসাও পাচ্ছে। এবং সাদিক কায়েম বিভিন্ন কয়েকটি সংগঠন থেকে ইতিমধ্যে এবং বিভিন্ন জায়গা থেকে কিন্তু তিনি একটু পুরস্কার পাচ্ছেন, তারপরে এবং মানুষের ভালোবাসা পাচ্ছেন। সুতরাং বলা চলে যে আগেকার বিশ্ববিদ্যালয় এখনকার বিশ্ববিদ্যালয় মানে অনেকটা পার্থক্য কিন্তু সবাই বুঝতেও পারছে। তো এরকম আরো ভালো ভালো কাজ করবে, ভালো কিছু উপহার দিবে, এমনটা কিন্তু সবাই প্রত্যাশা করছেন। তবে এই উচ্ছেদ কাজে যারা বাধা দিচ্ছে সত্যিকার অর্থে এদের কোনো পিছনে কাজ রয়েছে। আপনারা জানেন যে যারা হকাররা বসে তারা কিন্তু এখানে ফ্রি ফ্রি বসে না, এদের কাছ থেকেও কিন্তু হাতিয়ে নেওয়া হয় ভালো একটা অঙ্কে, অর্থাৎ প্রতিদিন তারা এখানে বসতে পারবে এবং তাদেরকে চাঁদা দিতে হবে, যেটা আপনারা এক কথাই প্রকাশ করে। তো এসব কিন্তু নিতে পারতেছে না, যার কারণে এরা এখন বাধা হয়ে দাঁড়িয়ে এবং বলছে গরিবদের পায়ে লাথি দেওয়া এরা মোটেও ঠিক হচ্ছে।